চাই মিডিয়ার মাধ্যমে, ও বলাৎকার বাহিনী তোমরা শুনে রাখো, ও বলাৎকার বাহিনী তোমরা শুনে রাখো, তোমাদের কাজ লুচ্চামি করা, তোমাদের কাজ, তোমাদের কাজ, তোমাদের কাজ অপহরণ করা, তোমাদের কাজ বলাৎকারী করা। কিন্তু তোমরা যেহেতু আমাদের এই হুসাইনি মুসলমানদেরকে, নিরীহ মুসলমানদেরকে তোমরা আঘাত করেছো, খোদার আসমান সাক্ষী থাকো। আমরা শুনতে পেরেছি, জানতে পেরেছি, আমাদের প্রশাসক ভাইদের সাথে আজকে বৈঠক চলছে, এখনো বৈঠক চলছে। যদি তার সঠিক সমাধান না আসে, সিদ্ধান্ত না আসে, আমরা আজকে বলে দিতে চাই, বাংলাদেশ ইসলামী ছাত্র সেনা কেন্দ্রীয় পরিষদের পক্ষ থেকে এমন কার্যক্রম আমরা হাতে নিব, এই হাটহাজারীর একটা ছাত্রকে আমরা খোদার কসম করে বলছি, খোদার কসম করে বলছি, এই প্রতিশোধ না নিয়ে আল্লাহ তুমি আমাকে মৃত্যু দিও না। আজ আমার নেতারা এখানে আছেন, আমার নেতারা এখানে আছেন, আমার নেতাদেরকে সামনে রেখে আমি বলে দিতে চাই, এই ওবায়দুল্লাহর রক্ত যতদিন পর্যন্ত দেহ থাকবে, খোদার কসম, হাটহাজারীতে আমার সুন্নি ভাইদেরকে যেভাবে আঘাত করা হয়েছে, আমার সুন্নি ভাইদেরকে যেভাবে আঘাত করা হয়েছে, তাদের পিঠের চামড়া আমরা রাখবো না। এতটুকু তো নয়, এতটুকু নয়। ভাইরা আমার, আপনারা জানেন, খোদার দুনিয়ার মধ্যে যে নজির নাই, যে কর্মকাণ্ড ঘটে নাই, এই কওমে লুতরা, বলাৎকার বাহিনী, এ নজদি, এ ওয়াহাবি, এই জামাতি, এ খারিজি, এই শিবিরের ছেলেরা তা করিয়েছে। কবরে মানুষ যখন চলে যায়, কবরে যখন চলে যায়, হাদিস শরীফের মধ্যে আসছে, তখন এটা আল্লাহর জিম্মায় চলে যায়। সে যতই নাফরমানি হোক না কেন, তার বিচার কে করবে? তার বিচার আল্লাহ করবে। আপনারা দেখেছেন, তাকে কবর থেকে উঠিয়ে এনে তাকে ওই মৃত ব্যক্তিকে পিটিয়েছে, তারপর তাকে পুড়িয়ে পুড়িয়ে তারা উল্লাস করেছে। এটা কওমে লূত ছাড়া আর কেউ করতে পারে না। এই জন্য আমি বলছি, আজকে আমরা এই ঘোষণা দিচ্ছি ভাইরা আমার, এটা মাত্র আমরা চেয়েছিলাম গতকাল রাতে ইন্ট্রো দেখানোর জন্য, সূচনা দেখার জন্য, কিন্তু আমাদের নেতৃবর্গরা আমাদেরকে বলেছেন, আমাদেরকে বলেছেন ধৈর্য ধরো। আমরা প্রশাসক ভাইদেরকে আমরা চেয়ে আছি, আমরা চাতক পাখির মতো চেয়ে আছি। আমার প্রশাসক ভাইরা তারা কি করছে আমরা দেখছি। যদি সঠিক বিচার না পাই, আমরা গতকাল রাতে হাটহাজারী মাদ্রাসা উড়িয়ে দিতাম, আমরা হাটহাজারী মাদ্রাসা উড়িয়ে দিতাম। কিন্তু আমাদের নেতারা আমাদেরকে বলেছেন, শান্ত হন, শান্ত হন। আমরা সুন্নি আমরা আপামর জনতা সুন্নিয়া, আমরা সুফিবাদী বিশ্বাসী, আমরা এতটুকু বলে বলে আমাদের গলা ফাটিয়ে ফেলছি। আমরা দেখতে পাচ্ছি যে অপপরিস্থিতি বর্তমান বাংলাদেশের মধ্যে বিরাজ করছে, আসলে কোনো বক্তব্য এখন কাজ হচ্ছে না। এজন্য আমি বলবো, প্রশাসক ভাইরা, আপনারা অনেক দুর্বল হয়ে পড়েছেন। আপনারা যদি দুর্বল হয়ে থাকেন, আপনাদেরকে কারা ইন্ধন যোগাচ্ছে, আমাদের কাছে আসুন, আমাদেরকে বলুন, তাদেরকে আমরা নাস্তানাবুদ করে দেব। আমি আর কথা বলতে চাই না, কথা বলার মুড নাই, কথা বলতে চাই আর খেলা হবে মাঠে, কি বলেন? আমাদের সিদ্ধান্ত আসা পর্যন্ত আপনারা ধৈর্য ধরুন। আজকেই সিদ্ধান্ত হবে, অন্যথায় তা কি হবে আল্লাহ ব্যতীত আর কেউ জানে না। এজন্য পরিশেষে হাস্যকর অবস্থায় একটা কথা বলতে বাধ্য হয়, হে কওমি জননী, ভক্ত রেখে গেছো, কিন্তু মানুষ রেখে যাওনি।